ভাইয়ের জন্মদিন উপলক্ষে কেক বানিয়ে একা হাতে সমস্ত কিছু রান্না করে দুপুরে ভাইকে পাত পেড়ে খেতে বসালাম। হ্যালো বন্ধুরা, welcome back to my channel Labani small vlog. ভাই ঘুম থেকে উঠে ঘরে আসা মাত্রই প্রতিবারের মতন ভাইকে সবার প্রথমে জন্মদিনের শুভেচ্ছা জানালাম, আর ভাই এদিকে লজ্জা পাচ্ছে।
ওয়াল ছিল
তারপরে ভাই স্নান করে নতুন জামা প্যান্ট পরে চলে গেছিল ঠাকুরের জন্য ফল মিষ্টি আনতে। আর সেই সময় বলছিল এখন আমার ভিডিও করতে পারিস, এখন আমাকে হ্যান্ডসাম লাগছে। যাই হোক, মা এদিকে কিন্তু ঠাকুর পূজাটা দিয়ে নিচ্ছিল। আর মা যেহেতু পূজা দিচ্ছিল তাই আমি বসে বসে অপেক্ষা করছিলাম কখন ভাই কাজে যাবে, তারপরে রান্নাঘরে গিয়ে সমস্ত কিছু জোগাড় করব। এবারে কিন্তু ভাইকে আমি সারপ্রাইজ দেওয়ার জন্য সমস্ত কিছু আয়োজন করতে বসেই পড়েছি। আর ভাই কিন্তু কিছুই জানে না যে ভাইয়ের জন্য আমি এত কিছু করব।
ছি
ভাই তো আমাকে আগের থেকেই বলে দিয়েছিল এবারে আমার জন্মদিনে কিছু করার দরকার নেই, কারণ ডাক্তার তাকে যেহেতু বলেছিল মাছ মাংসটা এক মাস খেতে না, আর সবেই মাত্র এক মাস একদিন হয়েছে, তাই বলেছিল ভাই কিছু করার দরকার নেই, কদিন পরে খাবো। তো আমি তো আগের থেকে ঠিক করে রেখে দিয়েছি মাছ মাংস ছাড়া কি আর ভাইকে সুন্দর করে খাওয়ানো যাবে না, তাই আমি আগের থেকে সমস্ত কিছু মনের মধ্যে ধারণা করে রেখে দিয়েছিলাম কি কি ভাইয়ের জন্মদিনে করব। সেই কথা অনুযায়ী মোটামুটি যা যা জোগাড় করার ছিল সমস্ত কিছু করে নিয়ে মাকে টাকা দিয়েছিলাম কিছু খরচা নিয়ে আসার জন্য। তো মা এখানে যা যা বলেছিলাম সমস্ত কিছু এনে দিয়েছে। তো পনিরটা যেহেতু রান্না করব তাই পনিরটা আগে জলের মধ্যে রেখে দিলাম। আর এখানে আছে কয়েকটা বিস্কুটের প্যাকেট, ডেয়ারি মিল্ক, সাথে আছে ইনো, সোয়াবিন আর দুধের প্যাকেট। যাই হোক, এরপরে তো রান্না করতে বসে পড়েছি। তো সবার আগে পটলটা ভেজে নিচ্ছি, আর মা কিন্তু সকালবেলাতেই ভেন্ডিটা ভেজে রেখে দিয়েছিল। যাই হোক, পটলটা ভাজতে ভাজতে আমি কিন্তু এইদিকে আলুটা ছুলে নিচ্ছিলাম, আলু দিয়ে করব পনিরের সবজি। তো টুকটাক কাজ করতে করতে আমার কিন্তু এইদিকে পটলটা ভাজা হয়ে গেছে। এরপরে আমি আলুটা ভেজে নেব। আমাদের বাড়িতে কিন্তু এভাবে গোল গোল করে আলুটা ভাজা হয় না। তোমরা কারা কারা এভাবে গোল গোল করে আলু ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে যেহেতু একটু সুন্দর করে সাজিয়ে ভাইকে খেতে দেবো তাই এভাবে গোল গোল করে আলুটা ভেজে নিলাম। আর সাথে কিন্তু পনিরটাও আমার ভাজা হয়ে গেছে। এখন যেহেতু পনিরের সবজিটা রান্না করব তাই আগে ফোড়ন দিয়ে আলুটা আমি দিয়ে দিলাম। কয়েকটা সেদ্ধ আলু রেখে দিলাম যেটা পরে অন্য রান্নাতে কাজে লাগাবো। আর দেখতেই পাচ্ছ এইদিকে কিন্তু আমার আলু দিয়ে পনিরের সবজিটা হয়েই গেছে, সাথে আমি ডালটাও ফোড়ন দিয়ে দিলাম। সমস্ত রান্নার ভিডিও কিন্তু আমি আজকে শেয়ার করছি না, কারণ যেহেতু রান্নার ভিডিও শেয়ার করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। যাই হোক, রান্না যেহেতু মোটামুটি হয়েই গেছে, কয়েকটা সেদ্ধ আলু রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে সয়াবিনের সাথে মিক্স করে নিয়ে বানাচ্ছিলাম নিরামিষ মাছ। আর রান্না করতে করতে আমার কিন্তু বেজে গেছিলো প্রায় তিনটা। ভাইয়ের জন্মদিনে কি কি রান্না করেছিলাম সেটাই চলো তোমাদেরকে বলি। তো এখানে আছে ভাত, পাঁপড় ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা, আর আছে পেঁয়াজি। সাথে দিয়েছি স্যালাড, মুসুর ডাল, আলু দিয়ে পনিরের সবজি, সোয়াবিন দিয়ে নিরামিষ মাছ, পায়েস, আর ছিল হচ্ছে পেঁপের চাটনি। একা হাতে রান্না করে ভাইকে যেহেতু প্রথমবার এত সুন্দর করে সাজিয়ে খেতে দিলাম, ভাই কিন্তু এটা দেখে খুবই খুশি হয়ে গেছিলো।
তাই ভাইকে সবার আগে বললাম যে পায়েসটা খা, তারপরে বাকি খাবারটা খেলো। আর মা গেছিলো কিছু দরকারের জন্য বাইরে, তাই মাকেও কিন্তু সুন্দর করে সাজিয়ে খেতে দিয়েছিলাম। সকালে তাড়াহুড়ো করে রান্না করতে বসতে গিয়ে সমস্ত কিছু তো ভুলেই গেছি, মা যে পূজা দিয়েছিল সেটার প্রসাদ খেতেও ভুলে গেছিলাম। তো সেটা খেয়ে কিন্তু আমি বসে পড়েছিলাম কেক বানানোর জন্য। বিস্কুট দিয়ে যেহেতু কেকটা বানাচ্ছি, তো তোমাদের সাথে তো আগেই আমি রেসিপিটা শেয়ার করেছিলাম যে আমি বিস্কুট দিয়ে কীভাবে কেকটা বানিয়েছি। তো তোমরা যদি ভিডিওটা দেখে না থাকো অবশ্যই কিন্তু একবার দেখে নিও। আর বিস্কুট দিয়ে কেক বানানো যে এত সহজ আর এত সুন্দর খেতে, তোমরা বিশ্বাসই করবে না। তো যাই হোক, এখানে আমি কিন্তু কেকটা বানিয়ে নিচ্ছি সন্ধ্যা সন্ধ্যার দিকেই। তারপরে কিন্তু এটাকে বানিয়ে নিয়ে আমি কয়েক ঘন্টার জন্য ঠান্ডা হতে দেব। তো যাই হোক, এখানে কিন্তু আমি আগের থেকেই লবণটা গরম করতে দিয়েছিলাম, তার উপরেই কিন্তু কেকের বাটিটা দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়েছি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। আর দেখতেই পাচ্ছ কেকটা কত সুন্দর ফুলেছে, আগের বারের থেকে এবারের কেকটা কিন্তু খুব ভালো হয়েছে। আর এদিকে আমি কেকটা নামিয়ে রাখলাম। আর আমরা যেহেতু ভাজা লবণ খাই, আমাদের খুব সুবিধা হয়ে গেল, এই গরমের তাপে লবণটাও আমার ভাজা হয়ে গেল আর কেকটাও আমার হয়ে গেল, মানে যেটা বোঝায় এক ঢিলে দুই পাখি। যাই হোক, এরপরে আমি অনেকক্ষণ পরে আবারও বসে পড়েছি রান্না করতে। তো রাতের রান্নার আয়োজন করছিলাম, একদিকে আমি প্রেশার কুকারে ডালটা বসিয়ে দিয়েছিলাম, অন্যদিকে আটাটা যেহেতু মেখে রেখে দিয়েছিলাম সেটারই ছোট ছোট করে লেচিটা কেটে নেব। একা হাতে যেহেতু সমস্ত কিছু রান্না করছি, তাই আমি আগের থেকে সমস্ত কিছু জোগাড় করে নিই, তাহলে কি আমার রান্না করতে খুবই সুবিধা হয়। তো এখানে কিন্তু আমি বসে পড়েছি লুচি ভাজার জন্য। আর দেখতেই পাচ্ছ লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর অন্যদিকে কিন্তু আমার ডালটাও সম্বাদ দেওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখানে কিন্তু আমি লুচিটা ভেজে নিয়ে ভাইয়ের জন্য কেকটা সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম।
কারণ।
ভাইয়ের কাজের থেকে আসার সময় হয়ে যাচ্ছে, তাই আগে তাড়াহুড়ো করে রান্নাটা করে সুন্দর করে কেকটা সাজিয়ে নিয়েছি। ভাইয়ের নাম যেহেতু ডি দিয়ে দীপঙ্কর, তাই এখানে কেকের মাঝখানে সুন্দর করে কাজু দিয়ে সাজিয়ে ডি লিখে দিয়েছি। আর বুনুর শরীর কিন্তু আজকে সকাল থেকে প্রচণ্ড খারাপ, খুবই জ্বর এসেছে। তারপরেও অপেক্ষা করে বসেছিল কখন দাদা আসবে আর কেকটা কাটবে। আর এখানে দেখতেই পাচ্ছ রাতে আজকে রান্না করা হয়েছে লুচি, সাথে আছে কেক, পায়েস, আলু পনিরের সবজি, আর করেছিলাম ছোলার ডাল। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে জানিও, আর অবশ্যই আমার পাশে থেকো।